স্বাগতম।
এখানে একই জাতীয় দুইটি পদের মধ্যে যোগ বিয়োগ গুণ ভাগ দেখানো হয়েছে। ছোটদের বীজগণিত, অর্থাৎ আমরা এখানে ছোটদের যে যোগ বিয়োগ গুণ ভাগ সেগুলো এখানে দেখিয়েছি। এক্স স্কোয়ারের সাথে কিন্তু এক্স স্কোয়ার যোগ করলে টু এক্স স্কোয়ার হবে, আর এক্স স্কোয়ার থেকে যদি আমরা এক্স স্কোয়ার বাদ দিয়ে দিই, অর্থাৎ একই জিনিস থেকে যদি ওই জিনিসটাই আমরা বাদ দিয়ে দিই তাহলে জিরো হবে। এক্স স্কোয়ারের সাথে যদি এক্স স্কোয়ার গুণ করি, পাওয়ারটা কিন্তু যোগ হয়ে যায়, গুণের সময় কিন্তু পাওয়ার যোগ হয়ে যায়। ওখানে টু ছিল, এই এক্স স্কোয়ারের উপরে টু ছিল এক্সের উপরে, তো এটা এসে কিন্তু যোগ হয়ে গেল। তাহলে আমাদের এক্স স্কোয়ার গুণ এক্স স্কোয়ার ইকুয়াল আমরা পেলাম হচ্ছে x to the power 4। আর যদি সমজাতীয় পদ অর্থাৎ একই জিনিসকে ওই জিনিসটা দিয়ে আমরা ভাগ করে দিই তাহলে কিন্তু সেটা 1 হবে। এটা কিন্তু আমরা সবাই জানি। তো সবাইকে অনেক ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন।